চাষের আলুর ভবিষ্যৎ অন্ধকার জলে, এমনটাই মনে করছেন আলু চাষি থেকে খুচরো পাইকারি আলু ব্যবসায়ীরা। গত বছর নতুন আলু তোলার সময় আলুর দাম ছিল প্রতি বস্তায় সাতশো থেকে সাড়ে সাতশো টাকা। সেই আলুর হিমঘরের দাম গিয়ে দাঁড়ায় প্রতি বস্তায় নশো থেকে হাজার টাকা। বর্তমানে হিমঘরে সেই আলুর দাম আড়াইশো থেকে তিনশো টাকা প্রতি বস্তা। আর বর্তমানে নতুন আলুর দাম চারশো থেকে সাড়ে চারশো টাকা প্রতি বস্তা। এখনো শুরু হয়নি সেভাবে আলু তোলার কাজ, হয়তো আর কুড়ি পঁচিশ দিন লাগবে। এখনই যদি এই পরিস্থিতি হয় তাহলে নতুন আলু তোলার পর সেই দাম কোথায় গিয়ে দাঁড়াবে? চিন্তায় আলু চাষিরা। কতটা কঠিন পরিস্থিতি হতে চলেছে তাদের জন্য। যদি তেমনটাই হয় তাহলে কি জীবন শেষ করে দিতে হবে? কারণ চাষের খরচ তো উঠবে না, লোন পরিশোধ করা যাবে না। ব্যবসা করতে গিয়ে এবছর সব শেষ হয়ে গেছে, প্রাকৃতিক দুর্যোগ অনেকটা কেড়ে নিয়েছে। এই পরিস্থিতি আগামী দিনে এক ভয়াবহ ইঙ্গিত দিচ্ছে, আলুর ভবিষ্যৎ অন্ধকার জলে। সত্যি কি তাই? চাষিদের আতঙ্ক, চাষিদের আশঙ্কা কতটা সত্যি? সময় এর উত্তর দেবে। এই বিষয়ে আলু চাষি, খুচরো পাইকারি ব্যবসায়ী প্রত্যেকের সঙ্গেই কথা বললাম আমরা। কি বলছেন তারা তুলে ধরলো নিউজ Bangla Disha।
আলু কত দাম?
খুচরো আলু নতুন আলু পনেরো টাকা, পুরনো আলু পনেরো টাকা, কাঠ পিস আলু দশ টাকা,
তিরিশ টাকা আলু, পঁয়ত্রিশ টাকা পনেরো টাকা।
তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকার আলু আজকে একদম তোলানিতে পনেরো টাকা। কাঁচা আলু বস্তার দাম হচ্ছে চারশো টাকা চাষির দাম, বাজারজাত হচ্ছে পাঁচশো টাকা, খুচরো বিক্রি হচ্ছে বেছে বেছে বিক্রি হচ্ছে পনেরো টাকা।
আবার তো এক মাস যাবে না, টোটাল আলু উঠবে, নতুন আলু। আলু কি বিক্রি হবে?
টোটাল নতুন আলু হলো ওই তিনশো থেকে সাড়ে তিনশো আমরা টার্গেট নিয়েছি, প্যাকেট দাম হবে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা চাষে মাটি মাঠে দাম হবে।
আপনারা বিক্রি করছেন, চাষির দাম উঠবে?
চাষি চাষিকে এই বছর জিনিস জিনিস বন্ধক দিয়ে চাষ করেছে, চাষিকে এই বছর জিনিস ঘর ঢুকাতে হবে না, চাষির জিনিস বন্ধকই থাকবে এবছর।
খরচা, আলু জলে যাবে।
আলু জলে কিন্তু প্যাকেট কিনতে হবে, একটা প্যাকেট কিনতে হবে আলু রাখার জন্য, একটা প্যাকেট কিনতে হবে বারো থেকে তেরো টাকা, যেটার দাম ছিল আট টাকা সেটা এবছর বারো থেকে তেরো টাকা কিনতে হবে প্যাকেট।
এটা কোন বাজার?
এটা কামারপুকুর সবজি বাজার, সুচাঁদ ঘোষ।
আপনার নাম?
আলু জমিতে ওষুধ দেওয়া চল চলছে।
এই আলু আগে তো বিক্রি করেছেন, কত দামে বিক্রি করেছেন?
হ্যাঁ, আগে বিক্রি করেছিলাম তখন ওই সাড়ে সাতশো এরকম, ওই লাস্টের দিক থেকে তো দাম তো পরপর কমতে কমতে এখন আড়াইশো তিনশোতে নেমে গিয়েছে।
আর তো পনেরো কুড়ি দিন পর আলু উঠবে, আলু কি বিক্রি হবে বলে মনে হচ্ছে?
আলুর যা পরিস্থিতি, বিক্রি হওয়ার তো মানে চাপের হয়ে যাবে এবং হচ্ছে সব লোন টোন করে চাষ, কী হবে কে জানে।
এই যে এত খরচা করছেন, এত খরচা করছেন,
সংসার ফংসার চালানো, চাষ। সৌমেন দে, কাঁটালি।
আলু চাষি।
আলু চাষি।
কি করছেন আজকে আড়াইশো তিনশো টাকা দাম আলু, আবার তো আলু ওঠার মুখে, এই যে এত খরচা করছেন, আলু ভবিষ্যৎ কি হবে বলে মনে হচ্ছে? বিক্রি করতে পারবেন?
ভবিষ্যতে আলু বিক্রি হবে না, গভর্নমেন্ট যদি উদ্যোগ না নেয়, সরকার যদি উদ্যোগ না নেয়, এবছর চাষিকে বাঁচানো যাবে না। বহু চাষি ঋণের দায়ে আত্মহত্যা করতে বাধ্য হবে। দুশো টাকা যদি স্টোর আলু হয়, অথচ বাজারে আলুর দামটা কিন্তু সর্ব বেশি দাম, পনেরো টাকা কুড়ি টাকা কিলো আলু কিনতে হচ্ছে এখনও।
এই আলুটাই তিনশো তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা কিলো বিক্রি হয়েছিল একদিন।
এই আলুটা তিনশো তিরিশ টাকা কিলো বিক্রি হয়েছিল বলতে কি বন্ডের দাম?
না না, খুচরো তিরিশ পঁয়ত্রিশ টাকা কিলো বিক্রি হয়েছে।
হ্যাঁ, একদিন তিরিশ পঁয়ত্রিশ টাকা কিলো আলু। চাষির কোনো রাস্তা থাকবে না বাঁচার।
আপনার নাম?
আমার নাম নবকুমার দে,
আলু চাষি।
আমি একজন আলু চাষি, আমার পাঁচ বিঘা আলু চাষ আছে।
দাম ছিল
স্টোরে বছরে আলুর দাম নশো পঞ্চাশ থেকে নশো আশি নব্বই টাকা পর্যন্ত ছিল বন্ডের দাম।
আজকে আলুর দাম কত হয়েছে এখন বর্তমান?
আজকে কত হবে, দুশো থেকে দুশো আড়াইশো টাকার মধ্যে।
আর তো দিন দশ পনেরো মধ্যেই নতুন আলু অ্যাভেলেবেল, পুরনো আলু যা আছে সেটা উঠবে বলে মনে হচ্ছে?
নতুন আলু, পুরাতন আলু এখন অনিশ্চিত, সব বেরোবে নাকি সেটা বলাও যায় না। যা
তাহলে এই যে চাষি এত খরচা করে আলু চাষ করছে, আগামী দিনে আলুর ভবিষ্যৎ কি হবে বলে মনে করছেন আপনারা ব্যবসায়ী?
আগামী দিনে আলুর ভবিষ্যৎ খুবই খারাপ।
চাষিরা বাঁচবে?
সে বাঁচা মরা সেটা তো উপরওয়ালা দেখবে।
ব্যবসাদার মরে গেছে কি আলু কিনবে? ব্যবসাদার মরে গেছে কি আলু কিনবে?
ব্যবসাদারদের শোচনীয় অবস্থা,
আপনারা আগামী দিনে আলু আর কিনতে পারবেন?
পয়সাই নাই আর,
সেটা তো সময় কথা বলবে।
পয়সা কড়ি নাই, কোত্থেকে কিনবো?
সব তো শেষ হয়ে গেল, আলুর জগৎ সব শেষ,
আলু জলে।
আলুর জগৎ শেষ।
আপনার নাম?
আমার নাম সত্যচরণ সাঁতরা, আমি ব্যবসা করি।
আলু ব্যবসায়ী। বড় আলু ব্যবসাদার, আগে কত আলুর দাম ছিল গাড়ি বা বস্তা?
গত মরশুমে আনলোডিং যে পিরিয়ড ছিল, আপ টু অঘ্রাণ মাস পর্যন্ত আলুর দাম ছিল নশো থেকে নশো পঞ্চাশ টাকা প্রতি বস্তা খারাপ বন্ডের দাম। বর্তমান আলু যে কোনো কারণেই মার্কেট ডাউন হয়ে আজকে বন্ডের দাম চলে এসেছে আড়াইশো থেকে তিনশো টাকা প্যাকেট। এবছর নতুন যে আলু চাষ হয়েছে সেই আলু গোটা ভারতবর্ষব্যাপী মোটামুটি তেরো থেকে পনেরো পার্সেন্ট এক্সেস চাষ হয়েছে। এই আলু যদি বাইরে না যায় তাহলে সংরক্ষণের জায়গার অভাব হতে পারে এবং চাষিদের ব্যাপক পরিমাণ একটা লোকসানের হাতে পড়তে হবে।
এই যে নশো টাকা বস্তা আলু আজকে দুশো আড়াইশো থেকে তিনশো টাকা বলছেন, তাহলে আগামী দিনে চাষিরা আলুর ভবিষ্যৎ কি হবে?
এটা এটা আলুর ভবিষ্যৎ যদি আলু যা গাছে গ্রোথ যা চাষ হয়েছে তাতে করে আলু বাইরে না গেলে আলুর দাম তলানিতে নেমে যাবে। মার্কেট আজকে বর্তমান চারশো চল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা প্রতি বস্তা গাড়ি লোডিং দাম আছে।
ভবিষ্যৎ কি জলে আলুর?
হ্যাঁ, ভবিষ্যৎ যদি প্রাকৃতিক বিপর্যয় যদি না হয় তাহলে কিন্তু চাষিদের ব্যাপক ক্ষয়ক্ষতি হবে এবং যদি প্রাকৃতিক বিপর্যয় যদি হয় তাহলে চাষিরা হয়তো কিছু পয়সা পেতে পারে।
না আলু জলে?
আলু তো এখন বর্তমান গাছের যা পয়সা আলু জলে।
আপনার নাম?
আমার নাম উত্তম সরকার, আমি আলু ব্যবসা করে খাই।
আলু ব্যবসায়ী?
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.